বাংলাদেশের একমাত্র টুরিস্ট প্লেস রাঙামাটির কাপ্তাই লেকে আপনি 12 মাসই হাউস বোটের এক্সপিরিয়েন্স নিতে পারবেন। রিভার ক্রুজ বা শিপের অভিজ্ঞতা বলতে প্রথমেই আপনার সুন্দরবনের কথা মাথায় আসে, তারপর ভাবেন সুনামগঞ্জের টাঙ্গুয়ার হাওরের কথা। তবে এই দুইটা জনপ্রিয় পর্যটন কেন্দ্রে আপনি নির্দিষ্ট সিজনে সার্ভিস পাবেন। কাপ্তাই লেকের উপর ভেসে চলা প্রিমিয়াম হাউস বোটে চলতে পারবেন 12 মাসই। আজকে আপনাদের দেখাবো লুসাই প্রিমিয়াম হাউস বোটের অভিজ্ঞতা। ভরপুর খানাদানা সহ লেকের উপরে ভেসে বেরিয়ে চিল করা 2 দিনের এই হাউস বোটের সার্ভিস শুরু হয় বার্গি লেক ভ্যালি রিসর্ট থেকে। পরদিন বিকাল 5টায় শেষ হয় এইখানেই। আমরা ঢাকা থেকে 8 ঘন্টার বাস জার্নি করে চলে আসি রাঙ্গামাটি। তারপর একটা সিএনজি রিজার্ভ করে আসি বার্গি লেক ভ্যালি রিসর্টে। কুয়াশা মোড়ানো সকালটা এখানেই কেটে যায় সুন্দরভাবে।
তো চলেন বন্ধুরা, আমরা হাউস বোটটি একটু আপনাদেরকে ঘুরিয়ে দেখাই।
বোটে প্রবেশ করতেই দেখবেন পাইলটের স্থান, সাথে হেলান দিয়ে বসার জায়গা, বিশাল এক করিডোর। টোটাল 6টা কেবিন আছে হাউস বোটটিতে। লবিটা করা হয়েছে দ্বিতীয় তলায়। আগে চলেন প্রিমিয়াম রুমটা দেখি। বিশাল এক premium room, like hotel room. নান্দনিক ফটো ফ্রেম ও সুন্দর কালার কম্বিনেশনে সাজানো হয়েছে। রুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম সহ এসি, রুম এমিনিটিস হিসাবে পেয়ে যাচ্ছেন টাওয়েল, সাবান, শ্যাম্পু, টুথব্রাশ ও পেস্ট। লবিটাও বেশ বড়সড় করা হয়েছে। বন্ধুরা গানের আড্ডায় সুন্দর সময় পার করতে পারবেন। এবার আসি খাবারের আইটেমে। সুন্দর ভিউ দেখতে দেখতে সকালের খাবার খাওয়া চলছে আমাদের। গরম খিচুড়ি, ডিম, বেগুন ভাজি, কলা, পাউরুটি, সালাদ ও চাটনি ছিল আমাদের সকালের খানা। লাঞ্চের আগে ছিল পেয়ারা মাখা, চা ও বিস্কুট। হাইজিন মেনটেন করে লুসাইয়ের শেফ রান্না করছেন দুপুরের আইটেম।
তো বন্ধুরা, এই হচ্ছে আমার দুপুরের খাবার। সালাদের সাথে আছে আলু ভর্তা, রোস্ট দেখতে পাচ্ছেন, সবজি, আর আছে মাছ। এই হচ্ছে পরিবেশ, আমরা এখানে বসে বসে খাওয়া দাওয়া করবো ইনশাল্লাহ।
সন্ধ্যার নাস্তায় ছিল মুড়ি, চা ও বিস্কুট। রাতের খানায় ছিল ভাত, চাপিলা ফ্রাই, হাঁসের মাংস, আলু ভর্তা, ডাল ও সালাদ। 2 দিনের হাউসবোট জার্নিতে প্রথম দিন নিয়ে যাওয়া হয় কয়েকটি প্লেসে। ফার্স্টেই কায়াকিং করানো হয় একটা রিসোর্টে, তারপর নিয়ে যাওয়া হয় নেভি ক্যাম্প পর্যটন স্পটে। দুপুর হয়ে গেলে সুইমিং করার জন্য লেকশোর রিসোর্টে নিয়ে যাওয়া হয়। এই সকল প্লেসের এন্ট্রি টিকিট বোটের প্যাকেজের সাথে ইনক্লুডিং। জুম্মার দিন হওয়াতে সুইমিং না করে আমরা যাই মসজিদের সন্ধানে। বটতলা নামক একটা জায়গায় ব্রেক দেওয়া হয়। খুবই রিল্যাক্স একটা প্লেস। লোকাল ফ্রুটস সহ কেনাকাটার অপশন পেয়ে যাবেন এইখানে। লাঞ্চের পরে আমরা যাই ভিয়েতনামের নারিকেল বাগানে। ভিয়েতনাম থেকে চারা এনে চাষ করা হচ্ছে এখানে। গাছ থেকে পছন্দ করে ডাব খেতে পারবেন আপনি। সন্ধ্যা হলে বোট থেকে লাইভ মিউজিকের ব্যবস্থা করা হয়।
জানালার পাশে ঘরেতে সে যে বসে আছে একা একা।
আমি মূলত এক রাত একদিন ছিলাম, তবুও বলে রাখি দ্বিতীয় দিন আপনাদের কই নিয়ে যাওয়া হবে। পরদিন নিয়ে যাওয়া হয় রাঙামাটির সবচেয়ে জনপ্রিয় স্থান ঝুলন্ত ব্রিজে। তারপর পলওয়েল পার্ক, সিজন বুঝে একটা ঝর্ণায় নিয়ে যাওয়া হবে। আগের দিন সকালে ট্রিপ শুরু করে পরদিন বিকালেই শেষ হয়। তাদের প্যাকেজ শুরু হয় 6000 টাকা থেকে। বুকিং বা বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলেই হবে। সবকিছু মিলিয়ে একটি প্রিমিয়াম ফিল নিয়ে বাড়ি ফিরতে পারবেন। বোটের স্টাফ সবাই ছিল দারুণ আন্তরিক। একবার আসলে তাদের আতিথেয়তায় মুগ্ধ হবেন।